নমস্কার, সবাই কেরকম আছো? চলে আসলাম আজকের একটা রেসিপি নিয়ে। আমার একখান বনু বলল কি যে, দিদি ভাই, কচুর লতি দিয়ে তো কত ভাজা খাই, আর তো কিছু খাই না, তো নতুন একখান রেসিপি বানাই দিয়ে নে দিনি। তা ভাবলাম যে দাঁড়াও দেখতেছি। তাই কচুর লতি দিয়ে আজকে শোল মাছ দিয়ে রান্না করব। কচুর লতি কেটে নিয়েছি, আর এই পাশে শোল মাছও কাটা রয়েছে, লবণ হলুদ মাখাই নিয়ে ও পাশে মাছটা ভাজতে দিছি। এই যে এই পাশে এক কড়াইতে ভাজা হচ্ছে, যাতে তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি রাঁধতে যাতে তোমাকে পাতে দুটো ভাত দিতে পারি, সেই জন্যে আমি দুই পাশে দুই কড়াই দিয়ে চাপাই দিছি। এ পাশে আবার দিয়ে দিলাম এক মুঠখানিক পেঁয়াজ কুচি, তারপরে কয়টা রসুন কুচি, তারপরে সেগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা জিরে বেটে দিলাম। দিয়ে এবার একটুখানি শুকনো ঝালের গুঁড়ো, আর ওই যে দিয়ে দিচ্ছি শুকনো ঝালের গুঁড়ো, আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। দিয়ে তেলটা মনে হচ্ছে আর একটু দিলে ভালো হয়, কিন্তু আমি বাবু একটু তেল কম দিয়েই রাঁধতে চাই। বেশি তেল খাওয়া তো শরীরের জন্য ক্ষতি করে, তো তোমরাও জানো। তাইতে আর তেল বেশি দিলাম না, দিয়ে ওই তেলের মধ্যে নাড়াই চাড়াই ওই দিয়ে গুলাই গেলাই আজকে রাঁধিয়ে দেবো, দিয়ে নে তাই খাইয়ে তোমরা কবানে সেই স্বাদ। এই যে ভালো করে এবার মশলাটা কষাই নিয়ে ওর মধ্যে সেই কচুর লতিগুলো দিলাম, দিয়ে আবার গাছে কাঁচা ঝাল দিয়ে দিলাম, দিয়ে হালকা আছে নাড়াচ্ছি, হালকা আছে এইভাবে নাড়াই চাড়াইয়ে কচুর লতিটা একটু নরম করে ফেলতে হবে। তা নাড়াতে নাড়াতে দেখো প্রায় আধ রান্দা হয়ে গেছে। আর একটুখানি, বেশি না, মোটে 5টা মিনিট অপেক্ষা করো, তারপরে তোমরা দুটো খাতি পারবা না। তোমাকে ডাইনাতের কাজ সারার ব্যবস্থা আমি করে দিবানে। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, নাড়াচাড়া দিয়ে নিয়ে ওই যে তলে দাও এবার লাগিয়ে লেগে যাচ্ছে, লাগিয়ে যাচ্ছে, এরম অবস্থায় দিয়ে দিলাম খানিকটা জল। বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প জল দিয়ে একেবারে গা মাখো মাখো ঝোল করে নামাবো। তার কারণ ইয়ে তো লম্বা ঝোল লাগে না, লম্বা ঝোল হলে শেষে গামলার মধ্যে বাড়ি বাড়ি করে বেড়াবে না। এবার সেই ঝোলটা ফুটে উঠেছে, ফুটার মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে আবার একটুখানি ঢাইয়ে ঢুইয়ে তাড়াতাড়ি রাঁধতে নামাচ্ছি। নামাইয়ে তোমাকে আমি ডাইনাতের কাজ সারার ব্যবস্থা করে দিচ্ছি, বেশি দেরি হবেন না। তারপরে দিয়ে দিলাম খানিক গরম মশলা গুঁড়ো দাও আর বাটিয়ে দাও, যা দিবা দিয়ে নে তোমরা, যার হাতের কাছে যেটা আছে সেটা দিবা। দিয়ে এবার এই যে রেডি করে নিয়ে চলে আসি ফাইনাল লুক। দেখো দিন কী কায়দার চেহারা দেখা যাচ্ছে। এবার নিয়ে নিলাম গরম ঠান্ডা যাও কয়টা ভাত নিয়ে জফা জফাকে খাইয়ে নি, তারপরে অন্য কথা। আর বিলির মাছে তো সেই স্বাদ, বিলির মাছ দিয়ে যদি যে কোনো তরকারি রান্না, সব দেশি জিনিস, সেই স্বাদ তো হতেই হবে। আর নিয়ে নিলাম কয়েকখান কাঁচা পেঁয়াজ কাটিয়ে, আর যদি ঘরে লেবু থাকে তা কাটিয়ে নিয়ে নে, আমার আছে অবশ্য কাটা হয়নি, তাইতে আর নিয়ে আইলো না। এবার দিয়ে খাইয়ে দেখে খাইয়ে তোমাকে জানা মানে কিরাম স্বাদ হয়েছে। তা আমার তো সেই স্বাদ লাগতেছে, তা তোমরাও এরকম করে রাঁধতে বেড়ে খাইয়ে নে। যারা জানো তারা তো জানো, যারা জানো না তারা এই রেসিপি ফলো করে খাইয়ে নে। আর ভালো লাগলে like comment share করে দিয়ে নে। তোমরা যদি like comment share না করো তাহলে কদিন ভিডিও বানাই বানাই কষ্ট করে তোমাদের সামনে তুলে ধরতেছি, তাহলে কষ্টের দাম হবে না। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ।